আগে দিয়ে যান, দু নম্বর গেট দিয়ে যান না, বুঝলেন?
ওইদিকে সবাই চলে যান, ওইদিকে বেরিয়ে যান। ওখানে গেট আছে, গেট আছে, ওখানে গেট আছে, এটা গিয়ে ওখানে ঠিক।
আচ্ছা, টিকিট কাটা, টিকিট কাটা, টিকিট কাটা, টিকিট কাটা।
পয়সা টিকিটে।
আমরা এখন যাচ্ছি আর ঘুরে চলে আসছি সব।
ঘুরতে আসছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রত্যেক বছরই আসো?
হ্যাঁ।
কোথা থেকে আসছো?
ভগবানপুর।
ভবানীপুর। কতজন আসছো তোমরা?
আমরা টিউশন থেকে অনেকজন মিলে আসছি।
বন্ধু বান্ধব মিলে সবাই আসছো?
হুম হুম।
নাম?
নাম অহনা দে।
এখানে যে ঘুরতে আসছো কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে।
কত কত বছর আসছো?
আমি প্রতি বছরই আসি।
বাড়ি?
বাড়ি পশ্চিমপাড়া।
আরো বন্ধু বান্ধবরা এসেছে?
হ্যাঁ, টিউশন থেকে এসেছি আমরা।
নাম? নাম?
সুস্মিতা ঘটক।
ঘুরতে ঘুরতে বলো। পর্যটকে ঘুরতে আসছেন তো কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে এখানে এসে। এখানে এই প্রথম এলাম এবারে।
কতদিন আসছেন এখানে? বাড়ি- কোথা থেকে আসছেন আপনার?
আমরা আসছি হরিপাল।
হরিপাল থেকে। এই সর্বপ্রথম এখানে আসলেন, কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, এই সর্বপ্রথম। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে জায়গাটা। অনেক মানুষজন দেখে আর দেখে।
অন্য জায়গায় গিয়েছিলেন তার থেকেও ভালো?
হ্যাঁ, তার থেকেও ভালো, খুব ভালো লাগছে।
কতজন আসছেন আপনারা?
আমরা এসছি তাও মানে সবার সব ফ্যামিলি, অনেক ফ্যামিলি আমরা, অনেক সবাই মিলে এসছি।
কম বেশি বিশ তিরিশ জন মতো।
তাও না না করে চল্লিশ পঞ্চাশ হবে।
গাড়িতে করে আসছেন বাসে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি।
গাড়ি মাম্পি সাধুকা, বাড়ি চেলুয়া।
আপনার নাম দিদি? বাড়ি? ঘুরতে আসছো, কেমন লাগছে দেখে?
আমার খুব ভালো লেগেছে।
কত বছর আসছেন আপনি? মানে কত এই প্রথম না আগে আসছিলেন?
এই এইটা এক বছর হলো। হ্যাঁ, প্রথম, এটা প্রথম।
এই প্রথম।
হুম।
জায়গাটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
নাম?
শরণ্যা নন্দী।
বাড়ি ওইখানে।
হুম।
তুমি কোথা থেকে আসছো? তোমার বাড়ি কোথায়?
চেলুয়া।
তোমার নাম? হ্যাঁ, জোর করে বলো।
আর একটা সাধুকা।
হুম, ঘুরতে এসে কেমন লাগছে? ভালো লাগছে? আগেবার মায়ের সঙ্গে আসছিলে, এবারও এসেছো, খুব ভালো লাগছে? এই ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে তো? খাওয়া দাওয়া হয়েছে? এই যে ঘুরতে আসছেন, তো জায়গাটা কেমন লাগছে?
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর। আমরা আহ, প্রত্যেক বছরই ফার্স্ট জানুয়ারি এই জায়গাটাতে আসি, আমাদের খুব ভালো লাগে এই জায়গাটা।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, আমরা প্রায় এই বছর দু বছর আসছি আমরা।
পুরো ফ্যামিলি এসেছেন?
হ্যাঁ, পুরো ফ্যামিলি এসেছি।
কতজন আসছেন কম বেশি?
আমরা মোটামুটি কুড়ি জনের মতো এসেছি।
প্রত্যেক বছরই এ- এখানে আসেন, খুব ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, এখানে খুব ভালো লাগে।
মানে অন্যান্য জায়গার তুলনায় এখানটা খুব ভালো।
হ্যাঁ, এই জায়গাটা খুব ভালো লাগে।
আপনার নাম দিদি?
আমার নাম হচ্ছে সুদীপ্তা নন্দী, বাড়ি মুথুডাঙ্গা।
বাড়ি? আজকে যে মানে অন্যান্য বছর তুলনায় দেখলাম যে এখানে এই বছরে খুবই ভিড় এবং সব ভালো লাগছে দেখে।
হুম।
তো আপনারা কতদিন আসছেন, কেমন লাগছে জায়গাটা?
আমি আসছি এখানে বছর দশেক।
আচ্ছা,
খুবই সুন্দর জায়গা, পরিবেশটাও মনোরম, জায়গাটাও পরিষ্কার, জলের অভাবও নাই, বাথরুমও আছে, খুবই সুন্দর।
আপনার আপনার নাম তো?
আমার নাম রোহন নন্দী।
বাড়ি একটু ওইখানে?
হ্যাঁ, বাড়ি মুথাডাঙ্গা।